আসসালামু আলাইকুম বন্ধু এবং বান্ধবীগণ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মেট্রো রেল ভ্রমণ করব। ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে চলে আসলাম মেট্রো রেলে ভ্রমণের জন্য। এই প্রথম এত ভিড়, আল্লাহ! অনেক প্রতীক্ষার পর পেয়ে গেলাম টিকিট। ঈদের ছুটিতে মেট্রো রেলের টিকিট এজন্য সোনার হরিণ। অনেক প্রতীক্ষার পর পেয়ে গেলাম সেই টিকিট। টিকিট নিয়ে আমরা এখন লিফট দিয়ে উপরে উঠছি। উপরে উঠে অপেক্ষা করছি মেট্রো রেলের জন্য। আসলে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হয় এই কারণে যে এত সুন্দর একটি মেট্রো রেল আমাদেরকে উপহার দিয়েছেন। দৃষ্টিনন্দন এবং প্রতিটি স্টেশন এত সুন্দর, এত শৃঙ্খলাবদ্ধ আর এত মনোরম সুন্দর পরিবেশ, আসলেই ভালো লাগার মতো। আমরা এখন গেটের সামনে টিকিটকে পাঞ্চ করে প্রবেশ করব। টিকিট পাঞ্চ করে আমরা প্রবেশ করলাম মেট্রো রেলের অপেক্ষায়। এখান থেকে আমরা আবার উপরে যাব, সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি মেট্রো রেলের অপেক্ষায়। এই তো দাঁড়িয়ে আছি মেট্রো রেলের অপেক্ষায়। হয়তো দুই এক মিনিটের মধ্যেই মেট্রো রেল চলে আসবে। স্বপ্নের মেট্রো রেলের এবারই আমার আসলে প্রথম ভ্রমণ করা স্বপ্নের মেট্রো রেলে। দারুণ অভিজ্ঞতা ছিল, খুবই ভালো লেগেছে। আপনারা যারা মেট্রো রেল ভ্রমণ করতে চান, মতিঝিল থেকে সরাসরি আপনারা উত্তরা যেতে পারবেন। সেই সাথে মিরপুর সহ বেশ কিছু স্টেশনে কিন্তু থামছে এই মেট্রো রেল। আসলে খুব সাশ্রয় মূল্য, মতিঝিল থেকে মাত্র উত্তরা যেতে আপনার একশো টাকা ভাড়া লাগবে। আপনি দশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। আরামদায়ক এবং সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই মেট্রো রেল। এই যে মেট্রো রেল একটি যাচ্ছে, আর অপর দিক থেকে আমাদের যে মেট্রো রেল সেটি আসছে। এটি উত্তরা থেকে দিয়াবাড়ি থেকে আসলো এবং আমরা দাঁড়িয়ে আছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের মেট্রো রেলটিও চলে এসেছে। আমরা এটিতে করে আজকে উত্তরা দিয়াবাড়ি যাব, সেখানে যাব, যেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আবার আমরা মতিঝিল ফিরে আসব। আসলে এত চমৎকার, এতই চমৎকার, খুবই সুন্দর, আসলে অতুলনীয় যে বাংলাদেশেও যে এত স্বপ্নের সুন্দর স্বপ্নের মেট্রো রেল আছে, আপনারা ভ্রমণ না করলে আপনারা বুঝবেন না। যারা ভ্রমণ করেছেন শুধুমাত্র তারাই জানবেন যে আসলে কত সুন্দর। এই তো ভিতরে ঢুকে গেলাম। ঈদের ছুটির কারণে যে এত ভিড়, বাবা, দাঁড়ানোর জায়গাটাও ছিল না, কোনো রকম দাঁড়িয়েছি আমরা সবাই মিলে। খুবই ভালো লাগছে। আর সর্বোচ্চ তিরিশ সেকেন্ড একটি স্টেশনে অপেক্ষা করে তিরিশ সেকেন্ডের মধ্যে নেমে যেতে হবে এবং উঠতে হবে। সুন্দর দিক নির্দেশনা দেওয়া আছে।
একটি স্টেশন থেকে ছাড়ার সাথে সাথে আরও একটি স্টেশনের নাম উঠে যাচ্ছে এবং সাথে সাথে মাইক্রোফোনে কিন্তু বলে দেওয়া হচ্ছে নেক্সট স্টেশন কোনটা, কোন স্টেশনে গিয়ে থামবে, কোন পাশের দরজা দিয়ে নামতে হবে, বাম পাশ কিংবা ডান পাশ, সব কিছুই কিন্তু বলে দিচ্ছেন। আসলে এত অত্যাধুনিক যারা না চড়েছেন আসলে তারা কিন্তু বুঝতে পারবেন না যে আসলে মেট্রো রেলকে অনেক কষ্টের পরে আমরা বসারও একটু সুযোগ পেয়েছি। পিছন দিয়ে আরও একটি মেট্রো রেল যাচ্ছে দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো যে এত ভালো লাগার মতো আসলেই আমার কাছে স্বপ্ন মনে হয়েছে, কারণ আমাদের স্বপ্নের পদ্মা সেতু আমরা দেখেছি আমাদের এলাকায়, তারপর আমরা কর্ণফুলী টানেলের নিচ দিয়েও গিয়েছি, কিন্তু মেট্রো রেলের মতো এত আরামদায়ক আর এত সুন্দর আমি দৃষ্টিনন্দন আমি আমার চোখে আর পড়েনি। চলে আসলাম উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে। এখন আমরা <clears throat> এখান থেকে টিকিট পাঞ্চ করে আমরা ধীরে ধীরে নিচে নামবো। নিচে থেকে আমরা খাওয়া দাওয়া করবো, ঘুরবো, তারপর আমরা আবার মতিঝিলের উদ্দেশ্যে রওনা দিব। তো এই তো মতিঝিল পৌঁছে গেলাম। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এত সুন্দর একটি স্বপ্নের মেট্রো রেল উপহার দেওয়ার জন্য।